এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁঠাল, ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিলাম। ছোলার ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আড়াইশো গ্রাম প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ। এখানে পরিমাণ মতো জল দিতে হবে যাতে জলটা বেশি না হয়, সমান সমান হয়ে যায়। এবার সেদ্ধ করে নেব। গ্যাসে চাপিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। দেখুন জল নাই, সমান সমান হয়ে গেছে। একটু বেশি থাকলে আরেকটু জাল করে জলটা কমিয়ে নিতে হবে। থালায় ঢেলে শুকনো মশলাগুলো তুলে নিচ্ছি যাতে মুখে না পড়ে। সবগুলা তুলে নিয়েছি। আবারও ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট হাফ চামচ দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। খুব মিহি করে বেটে নেব না, একটু দানা দানা থাকবে, মুখে পড়লে ভালো লাগবে খেতে। থালায় ঢেলে নিয়ে এখানে একটা ডিমের কুসুম দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সুন্দরভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এখানে হাফ চামচ তেল দিয়ে দিলাম, আবারও মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। হাত দিয়ে গোল করে নিয়েছি, হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। আমার সবগুলা শেপ দেওয়া হয়ে গেছে। এগুলা পুড়ে রাখছি। এগুলা পনেরো দিন ডিপ ফ্রিজে রেখে খাওয়া যাবে। রেখে দিলাম। বাকিগুলা হালকা গরম তেলে ভেজে নিচ্ছি। ভিডিওটি নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। কাঁঠালের কাবাবগুলার একদিক হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাবাবগুলো ভাজা হয়ে গেছে। কাবাবগুলো ডুবো তেলেও ভাজতে পারেন, শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে সবগুলাকে ভেজে নিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরে কাঁঠাল থাকলে খুব সহজেই কাঁঠালের কাবাব করে নিতে পারেন। কমেন্ট করে জানাবেন।